খুব সম্ভবত এগারোশো বাষট্টি সাল মঙ্গোলিয়ার বিশাল তৃণভূমিতে জন্ম নিল এক বালক, যিনি পরবর্তীতে হয়ে উঠলেন ইতিহাসের সবচেয়ে দাপুটে বিজেতা। তার নাম তেমুজিন, যিনি এককভাবে জয় করেছিলেন বিশ্বের সবচেয়ে বড় ভূখণ্ড মঙ্গোল সাম্রাজ্য, আর যিনি একই সাথে দায়ী প্রায় চার কোটি মানুষের মৃত্যুর জন্য। মনে প্রশ্ন আসছে নিশ্চয়ই, এই তেমুজিন আবার কে? নামটা তো পরিচিত নয়। ইতিহাস সম্পর্কে সামান্যতম ধারণা আছে, অথচ চেঙ্গিস খানের নাম শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া প্রায় অসম্ভব। কিন্তু জানেন কি, চেঙ্গিস খান তার আসল নাম নয়, তার প্রকৃত নাম ছিল তেমুজিন, আর চেঙ্গিস খান ছিল একটি উপাধি। বারোশো ছয় সাল যখন তিনি মঙ্গলদের একক শাসক হয়ে ওঠেন, তখনই পান এই উপাধি, বাংলায় যার অর্থ দাঁড়ায় সমগ্র বিশ্বের শাসক। অনেকে আলেকজান্ডারকে ইতিহাসের অন্যতম সেরা সামরিক নেতা মনে করেন। তার পিতা ছিলেন রাজা দ্বিতীয় ফিলিপ, আর দার্শনিক অ্যারিস্টটল ছিলেন তার শিক্ষক। অর্থাৎ শৈশব থেকেই তিনি বেড়ে উঠেছিলেন রাজকীয় সুযোগ সুবিধার মধ্যে। অপরদিকে তরুণ তেমুজিনকে সবকিছু অর্জন করতে হয়েছিল নিজ প্রচেষ্টায়। প্রথমে বিচ্ছিন্ন মঙ্গল গোত্রগুলোকে একত্রিত করা, তারপর সাম্রাজ্য বিস্তারে নেতৃত্ব দেয়া। মৃত্যুর পরও তিনি রেখে যান যোগ্য উত্তরসূরি, যে সাম্রাজ্যকে টিকিয়ে রাখে। কিন্তু আলেকজান্ডারের মৃত্যুর সাথেই তার সাম্রাজ্য ভেঙে যায়। সে তুলনায় চেঙ্গিস খান নিঃসন্দেহে ইতিহাসের সেরাদের একজন। তবে তিনি কারো কাছে নায়ক, আবার কারো কাছে খলনায়ক। নেক্সট বিটির আজকের আলোচনায় আমরা জানব এই শাসকের জানা অজানা সব তথ্য। চেঙ্গিস খানের নাম শুনে অনেকে তাকে মুসলিম শাসক ভাবেন। আসলে তিনি ছিলেন টেংরিজম ধর্মের অনুসারী, যা ছিল প্রাচীন মঙ্গলিক বিশ্বাস। তিনি জন্মেছিলেন এমন এক সময়ে যখন পুরো মঙ্গোলিয়ায় ছিল যাযাবর জাতিগোষ্ঠীর আবাস, আর সেই ভূখণ্ড ছিল অসংখ্য গোত্রে বিভক্ত। চেঙ্গিস খানের শৈশব ছিল ঘটনাবহুল। তার পিতা ইয়েসুগি ছিলেন এক উপজাতি নেতা, যাকে তার প্রতিদ্বন্দ্বীরা বিষ প্রয়োগে হত্যা করে। ফলে তার পরিবার হঠাৎ করেই দুর্বল হয়ে পড়ে। শৈশবের এই প্রতিকূলতায় গড়ে তোলে তার কঠোর চরিত্র। মাত্র তেরো বছর বয়সেই খাবার নিয়ে ঝগড়ার কারণে সে হত্যা করে নিজের সৎ ভাইকে। সতেরো বছর বয়সে তেমুজিন ঘরে তোলেন তার বাল্যবধূ বোর্তেকে। পরবর্তীতে তার জীবনে অসংখ্য স্ত্রী এলেও বোর্তেই ছিলেন তার প্রথম ও শেষ ভালোবাসা। অসংখ্য সন্তানের জনক হয়ে উত্তরাধিকারী হিসেবে মনোনীত করেছিলেন কেবল বোর্তের গর্ভে জন্ম নেয়া চার ছেলেকে। খুব ইন্টারেস্টিং একটি তথ্য হলো, দু হাজার তিন সালে যুক্তরাজ্যের welcome trust Sanger ইনস্টিটিউটের এক গবেষণায় দেখা গেছে, আজও পৃথিবীর প্রায় এক কোটি ষাট লাখ মানুষের শরীরে বহন করছে মঙ্গোল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চেঙ্গিস খানের ডিএনএ। আর ইতিহাস যেন নিজেকে পুনরাবৃত্তি করছে। এবছরের ওয়াল স্ট্রিট জার্নালের এক প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে, ইলন মাস্ক নাকি একুশ শতকের নতুন চেঙ্গিস খান হয়ে উঠতে চাইছেন। তার লক্ষ্য বিশ্বজুড়ে নিজের বংশ বিস্তার।
তবে ফিরে আসে আসল গল্পে। চেঙ্গিস খানের জীবনের মোড় ঘোরানো ঘটনা ঘটে বারোশো ছয় সালে। তার বয়স তখন প্রায় পঁয়ত্রিশ। সেই সময় মঙ্গোলিয়া বিভক্ত ছিল দুই শিবিরে, চেঙ্গিস খান ও তার ব্লাড ব্রাদার জমুখা। তৎকালীন মঙ্গল সমাজে শৈশবে হাত কেটে রক্ত বিনিময়ের মাধ্যমে ব্লাড ব্রাদার সম্পর্ক করত, কিন্তু তাদের ক্ষেত্রে এই সম্পর্ক বেশি দিন টেকেনি। দুজনের লক্ষ্যই ছিল সর্বময় ক্ষমতা, আর সেই উচ্চাভিলাষ শেষমেশ বন্ধুত্বকে রক্তক্ষয়ী সংঘাতে রূপ দেয়। ক্রমাগত যুদ্ধে দুর্বল হয়ে পড়া জমুখাকে তার নিজের লোকেরাই বন্দী করে চেঙ্গিসের হাতে তুলে দেয়। কিন্তু চেঙ্গিসের কাছে সবচেয়ে বড় অপরাধ ছিল বিশ্বাসঘাতকতা। তাই পুরস্কারের আশায় নেতাকে হস্তান্তরকারীদের তিনি মৃত্যুদণ্ড দেন। জমুখাকে তিনি হত্যা করতে চাননি, তবে তার নিজের অনুরোধেই মঙ্গল রীতি মেনে তাকে হত্যা করা হয়। জমুখার পতনের পর একে একে বাকি গোত্রগুলো চেঙ্গিসের বশ্যতা স্বীকার করে, আর সেই বছরই তেমুজিন পান উপাধি চেঙ্গিস খান। চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সের সময় তিনি মঙ্গল জাতির পত্তান ঘটানোর পর বিশ্বজয়ে বের হন। বারোশো এগারো সালে চীনের পশ্চিম জিন সাম্রাজ্য, বারোশো পনেরো সালে চীনের ঐশ্বর্যমণ্ডিত জিয়া সাম্রাজ্য এবং বারোশো বিশ সালে প্রবল প্রতাপশালী খোয়ারিজম সাম্রাজ্য তার পদানত হয়। মঙ্গল বাহিনী আফগানিস্তান হয়ে ভারতের পাঞ্জাব পর্যন্ত অগ্রসর হয়, আর ককেশাস ও কৃষ্ণ সাগরের অঞ্চলগুলো একে একে অন্তর্ভুক্ত হয় তার সাম্রাজ্যে। ইউরোপে তার জয়রথ পৌঁছে যায় বুলগেরিয়া হয়ে ইউক্রেন পর্যন্ত। আশ্চর্যের বিষয়, চিরকাল অজেয় রাশিয়া জয় করতে তার বাহিনীর কোনো বেগ পেতে হয়নি। চেঙ্গিস খানের রাজ্য জয়ের কৌশল ছিল ভয়াবহভাবে নির্মম। কোনো শহর দখলের আগে অধিবাসীদের নিঃশর্ত আত্মসমর্পণের নির্দেশ দেয়া হতো। অমান্য করলে শুরু হতো অবরোধ, অনাহারে ক্লান্ত মানুষের উপর চালানো হতো আকস্মিক হামলা। নারী, পুরুষ, শিশু কেউই রেহাই পেত না মঙ্গল বাহিনীর বর্বরতা থেকে। বেইজিং, সমরখন্দের মতো জনবহুল শহরগুলো মাটির সঙ্গে মিশে গিয়েছিল। এমনকি তৎকালীন গুরুত্বপূর্ণ নগর উরগেঞ্চ পুরোপুরি ধ্বংস হয়। প্রায় বারো লক্ষ অধিবাসীর শহর দখলের সময় চেঙ্গিসের বাহিনীর পঞ্চাশ হাজার সৈন্যের প্রত্যেককে গড়ে চব্বিশ জন করে নিরীহ মানুষ হত্যার দায়িত্ব দেওয়া হয়েছিল। চেঙ্গিস খানের সারা জীবনের যুদ্ধ যাত্রায় প্রায় চার কোটি মানুষের মৃত্যু ঘটে, যা তখনকার বৈশ্বিক জনসংখ্যার প্রায় এগারো শতাংশ। অবশেষে বারোশো সাতাশ সালে মৃত্যু হয় ইতিহাসের এই অতি নির্মম বিজেতার। তার মৃত্যুকে ঘিরেও রয়েছে রহস্য। পঁয়ষট্টি বছর বয়সে চেঙ্গিস খানের মৃত্যু হয়। তিনি কিভাবে মৃত্যুবরণ করেছিলেন তা নিয়ে আজও বিতর্ক আছে। অনেকে মনে করেন তিনি ঘোড়ার পিঠ থেকে পড়ে মারা যান, কারো মতে যুদ্ধক্ষেত্রেই নিহত হন। তবে সাম্প্রতিক লাইফ সায়েন্সের গবেষণায় উঠে এসেছে ভিন্ন তথ্য।
চেঙ্গিস খান আসলে সংক্রামক রোগে আক্রান্ত হয়ে মারা যান। ধারণা করা হয় বুবনিক প্লেগে আক্রান্ত হয়ে টানা আট থেকে নয় দিন জ্বরে ভুগে তিনি মৃত্যুবরণ করেন। চেঙ্গিস খানের মৃত্যুর পর কেটে গেছে আটশো বছর, তবুও তার সমাধির সন্ধান মেলেনি। মঙ্গল ঐতিহ্য অনুসারে তাকে গোপনে সমাহিত করা হয়েছিল। কথিত আছে যেন কেউ তার দাফনের স্থান জানতে না পারে, সেজন্য দাফনে নিয়োজিত দুই হাজার নয়শো ষোলো জনকেই নির্মমভাবে হত্যা করা হয়। চেঙ্গিস খানের সমাধিক্ষেত্র তাই আজও রয়ে গেছে অধরা ও অনাবিষ্কৃত। চেঙ্গিস খান নিজের প্রতিকৃতি আঁকা পছন্দ করতেন না, তাই তার কোনো আসল ছবি আজও পাওয়া যায়নি। যে ছবিগুলোকে চেঙ্গিস খানের প্রতিকৃতি বলা হয় সেগুলো আসলে পরবর্তী প্রজন্মের শিল্পীদের কল্পনার ফসল। তবে নিজের জীবন কাহিনী তিনি জীবদ্দশায় লিপিবদ্ধ করার নির্দেশ দিয়েছিলেন, যা Secret Book of the Mongols নামে পরিচিত। রহস্যময় এই মানুষটিকে ঘিরে আজও আমাদের কাছে এটি সবচেয়ে বিশ্বস্ত সূত্র। চেঙ্গিস খান ধর্মের ক্ষেত্রে ছিলেন আশ্চর্য সহনশীল। তার সাম্রাজ্যে বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবই পেতেন ধর্মীয় স্বাধীনতা। আজকের স্বাধীনতার ধারণার সঙ্গে এই মিল বিস্ময় জাগায়। তবে যুদ্ধক্ষেত্রে তার তরবারির আঘাতে অসংখ্য মুসলিমও প্রাণ হারিয়েছেন। বিশ্বের কিছু অঞ্চলে চেঙ্গিস খান রক্তপিপাসু বিজেতা হিসেবে চিহ্নিত, তথাপি মঙ্গোলিয়ায় তিনি বিশিষ্ট ব্যক্তি হিসেবে সম্মানিত ও সকলের ভালোবাসার পাত্র। তাকে মঙ্গোল জাতির পিতা বলা হয়ে থাকে। মৃত্যুর পরও চেঙ্গিস খানের উত্তরাধিকার থেমে যায়নি। তার তৃতীয় ছেলে ওগেদাই খান সাম্রাজ্যের নেতৃত্ব নেন আর মঙ্গল বাহিনী ছাড়িয়ে পড়ে রাশিয়া, হাঙ্গেরি থেকে ইউরোপ পর্যন্ত। পরবর্তী নাতি মংকে ও কুবলাই খান সাম্রাজ্যকে আরও বিস্তৃত করেন। চেঙ্গিস খানের মৃত্যু হলেও তার সাম্রাজ্য টিকে ছিল আরও দেড় শতাব্দী, তেরোশো আটষট্টি পর্যন্ত। এরপর শুরু হয় ভাঙনের সুর। চীনে ইউয়ান রাজবংশের পতন ঘটে তেরোশো আটষট্টি সালে। চোদ্দশো শতকের শেষ দিকে ইলখানাত ভেঙে যায় আর পনেরোশো শতকে গোল্ডেন হোর্ড টুকরো টুকরো হয়ে যায়। গোল্ডেন হোর্ড ছিল মঙ্গোল সাম্রাজ্যের পশ্চিম অংশ, যা রাশিয়া ও পূর্ব ইউরোপ শাসন করত। এভাবে ধীরে ধীরে কয়েক শতাব্দীর মধ্যেই বিলীন হয়ে যায় মহাশক্তির মঙ্গোল সাম্রাজ্য। আর আজকের মঙ্গোলিয়া শুধু একটি ছোট দেশ, যার প্রায় পঁচানব্বই পার্সেন্ট জমি এখনো জনশূন্য তৃণভূমি। উনিশশো পঁচানব্বই সালের একত্রিশে ডিসেম্বর আমেরিকার প্রভাবশালী সংবাদপত্র ওয়াশিংটন পোস্ট এবং টেলিভিশন চ্যানেল সিএনএ চেঙ্গিস খানকে গত এক হাজার বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে ম্যান অব the millennium ঘোষণা করে। আধুনিক ইতিহাসবিদদের মতে তার দোষ ত্রুটির তুলনায় সাফল্যের পরিমাণ ছিল বহুগুণ বেশি। তিনি এমন এক চরিত্র যাকে ইতিহাসও স্পষ্ট করে সংজ্ঞায়িত করতে পারেনি। নায়ক না খলনায়ক, চেঙ্গিস খান রয়ে গেছেন চিরকাল এক অমীমাংসিত প্রশ্ন হয়ে।